নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার জীবনের এই নতুন পথ চলার সাথী হিসেবে চাই আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা। আমার চ্যানেলে শুরু করছি রেসিপি সিরিজ, আর এ সপ্তাহে ব্যাক টু ব্যাক থাকবে নানান রকম পোলাওয়ের রেসিপি। হ্যাঁ, টানা দু সপ্তাহ ধরে আমি বিভিন্ন রকম আমিষ নিরামিষ পোলাও আপনাদের জন্য নিয়ে আসছি আমার চ্যানেলে। আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে আর আপনারা আমায় অনেক ভালোবাসা দেবেন। আমার আজকের রেসিপি নবরত্ন পোলাও। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নবরত্ন পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দু কাপ বাসমতি চাল, আর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি পাঁচ ছবার, আর তারপর এটাকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে দিয়েছি। চাল ভালোভাবে ধুয়ে নিলে এর মধ্যে কোনো স্টার্চ থাকে না আর পোলাও ঝরঝরে হয়। পোলাওয়ে আমি ব্যবহার করছি গাজর, আর গাজরগুলোকে ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। নিয়েছি আলু, রেখেছি অল্প একটু ফুলকপি, ফুলকপিটাকেও কিন্তু আমি একদমই ছোট ছোট টুকরো করে নিয়েছি। রেখেছি কড়াইশুঁটি, অল্প একটু নিয়েছি পনির, আর নিয়েছি বিনস। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমি কাজু, কিশমিশ আর একটু আমন্ড। এই পোলাওতে প্রধান ন রকমের উপকরণ ব্যবহার করা হয় বলে এর নাম নবরত্ন পোলাও। চাইলে আপনারা আলুর পরিবর্তে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, আবার আমন্ড না দিয়ে আখরোটও কিন্তু দিতে পারেন। সবার প্রথমে একটা কড়াই গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি দু টিস্পুন মতন রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে দিয়ে দিলাম এক টিস্পুন ঘি। ঘিটা হালকা একটু মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সবার প্রথমে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে শুধু তেলেও কিন্তু ড্রাই ফ্রুটস ভাজতে পারেন, কিন্তু একটু ঘি অ্যাড করে নিলে এর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। নেড়ে চেড়ে ভালো করে ড্রাই ফ্রুটসগুলোকে সবার প্রথমে ভেজে নেব, আর যখন কিশমিশ এভাবে ফুলে উঠবে তখন বুঝবেন যে খুব ভালোভাবে কিশমিশ ভাজা হয়ে গেছে, আর বাকি ড্রাই ফ্রুটসও কিন্তু একই সাথে ভাজা হয়ে যাবে। ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়ে আলাদা একটা পাত্রে সরিয়ে রেখে দেব। আর তারপর ওই একই কড়াইতে আরও দু টেবিল স্পুন মতন রিফাইন্ড অয়েল গরম করে সবজিগুলোকে ভেজে নেব। সবার প্রথমে আলুটাকে দিয়ে দেব, তারপর একে একে বাকি সবজি মেশাবো। আলুটা ভাজা হতে একটু বেশি সময় লাগে, তাই আলুটাকে দিয়ে মিনিট খানেক একটু নেড়ে নিলাম। তারপর দিয়ে দেব গাজর। গাজরটাকেও আমি এক মিনিট মতন ভেজে নেব, আর তারপর এর মধ্যে দিয়ে দেব বিনস। আমি অল্প অল্প করে আমার পছন্দ মতন সবজি এই পোলাওয়ে ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দের সবজি পরিমাণ মতন দিয়ে দেবেন। চাইলে একটু কম বেশিও দিতে পারেন, কারণ অনেকেই আছে সবজি খেতে বেশি পছন্দ করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। তবে কড়াইশুঁটিটা দেওয়ার পর কিন্তু একটু সাবধানে ভাজতে হবে, অনেক সময় কড়াইশুঁটি ফেটে গিয়ে ছিটকে তেল গায়ে আসতে পারে, তাই একটু সাবধানে কাজটা করবেন। দেখুন ভালো করে নেড়েচেড়ে সবজিগুলোকে ভেজে নেব, আর সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেলেই কিন্তু সবজিগুলোকে আমি তুলে নেব।
সবজি অনেক বেশি ভাজলে এর রংটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। ফুলকপিটাকে একটু রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে বলে ফুলকপিটাকে আমি ওই সবজির সাথে অ্যাড করিনি। সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিটাকে একটু লালচে করে ভেজে নেব, কারণ ফুলকপি ভালোভাবে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন ফুলকপিও আমার এখানে ভাজা হয়ে গেছে, রং ধরতে শুরু করেছে। এখন আমি তুলে নিয়ে আলাদা রেখে দিচ্ছি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বা পুজো পার্বণের দিন যদি কোনো ভালো নিরামিষ পদ রান্না করতে হয় তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। ফুলকপিটা ভেজে তুলে নেওয়ার পর আমি পনিরটাকে হালকা করে একটু ভেজে নেব। কাঁচা পনির কিন্তু পোলাওয়ে অ্যাড করা চলবে না। অনেকেই আছেন কাঁচা পনির খেতে ভালোবাসেন, তবে কাঁচা পনির যদি পোলাওয়ে অ্যাড করা হয় পনির কিন্তু সব ভেঙে যাবে। তাই আমি পনিরটাকে একটু ভেজে নিয়ে পোলাওয়ে ব্যবহার করব। দেখুন পনির আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা রং ধরে গেছে। এবার এই পনিরটাকে তুলেও আমি একই রকমভাবে আলাদা রেখে দেব আর এই তেলেই বাকি পোলাওটাও রান্না করব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও হাফ টেবিল স্পুন মতন ঘি, আর ঘিটাকে ভালোভাবে মেল্ট হয়ে যেতে দেব। ঘি মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা গোটা মশলা ফোড়ন, দিয়েছি দু টুকরো দারচিনি, চারটে মতন এলাচ, পাঁচ ছটা লবঙ্গ, সামান্য একটু জয়িত্রী আর চোদ্দো পনেরোটা মতন গোলমরিচ, আর হ্যাঁ সাথে তিনটে তেজপাতাও দিয়েছি। খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে একটা একটা করে ফোড়ন আমি দিয়েছিলাম, কিন্তু পরে দেখি যে সেটা আমি রেকর্ড করতেই ভুলে গেছি। দেখুন ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। ফুলকপি ছাড়া বাকি কোনো সবজিতেই কিন্তু আমি ভাজার সময় লবণ অ্যাড করিনি, কারণ যেহেতু পোলাওয়ের জলে আমরা লবণ দেব, যদি সবজি ভাজার সময়ও লবণ দিয়ে থাকি তাহলে পোলাও খাওয়ার সময় সবজিগুলো কিন্তু বেশি নোনতা লাগবে। ফুলকপিতে খুব সামান্য লবণ দিয়েছিলাম যাতে কপিটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, তবে ওটাতে কিন্তু নুন বেশি লাগবে না। সবজিগুলো দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি আদা, আর আদা আমি দিয়েছি এক টেবিল স্পুন। খুব ভালো করে নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নেব সবজির সাথে। তারপর আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। চালটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল যত ভালোভাবে ভাজা হবে পোলাও কিন্তু ততটাই ঝরঝরে হবে। মিনিট দু তিনেকের জন্য চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর চাল ভাজা হয়ে গেলে এমনিতেও বোঝা যায় চালের রং কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসে। আমি পাত্রটাকে একটু বদলে নিয়েছি। প্রথমে যে কড়াইটাতে রান্না করছিলাম পোলাও সেটাতে রান্না করা যাবে না বলে একটু বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার জলের মাপটা বলে দিই। দু কাপ চালের জন্য আমার চার কাপ লিকুইডের প্রয়োজন হবে, তাই তিন কাপ আমি এখানে দিয়েছি উষ্ণ গরম জল, আর বাকি এক কাপ আমি এর মধ্যে দুধ মেশাবো। দুধের মধ্যে আমি এক চিমটে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, আর সেই জাফরান গোলা দুধটাকে এখানে দিয়ে দিলাম। এরই সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা পনির আর ড্রাই ফ্রুটস।
পোলাওয়ে কেশর দিলে খুব সুন্দর একটা হলদে রং আসে, তার সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তিন টেবিল চামচ মতো চিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার এটাকে রান্না হতে দেব। এবার পোলাওটাকে রান্না করে নিতে হবে পনেরো মিনিটের জন্য। প্রথম দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পোলাওটাকে একটু ফুটিয়ে নেব। তারপর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রেখে দেব। আর শেষ পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে একদম লোতে। চাইলে আপনারা একটা তাওয়ার ওপরও কিন্তু এই পাত্রটাকে বসিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতে পারেন। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিন। তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে পোলাও আমার এখানে রেডি হয়ে গেছে। আর এই পোলাও খেতেও কিন্তু লাগে দারুণ সুস্বাদু। আপনাদের পছন্দের যে কোনো সাইড ডিশের সাথে এই নবরত্ন পোলাও সার্ভ করতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের রেসিপি দেখতে চাইলে কমেন্টসে আমাকে জানাতে পারেন, আমি সেই রেসিপি আপনাদের জন্য নিশ্চয়ই বানিয়ে দেখাবো। আজ তবে এটুকুই থাক, হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি আরও একটি পোলাওয়ের রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, টাটা।